চীনের ইয়াংজি নদীর বুকে ভেসে উঠল এক ইস্পাতের দানব, Fujian. এটি শুধু চীনের তৈরি সবচেয়ে আধুনিক এবং ভয়ঙ্কর বিমানবাহী রণতরীই নয়, এটি যেন Taiwan এর দিকে তাক করা এক নীরব হুঙ্কার। এর নামকরণই করা হয়েছে Taiwan এর ঠিক নাপ্রতিব অবস্থিত Fujian প্রদেশ থেকে, যা বেইজিংয়ের উদ্দেশ্যকে আরও স্পষ্ট করে তোলে। পঁচাশি হাজার টনের এই ভাসমান দুর্গটি চীনের আগের দুটি রণতরীর চেয়ে অনেক বড় এবং প্রযুক্তিগতভাবে বহুগুণ উন্নত। এর আধুনিক সমন্বিত বৈদ্যুতিক ব্যবস্থা শুধু জাহাজকেই চালায় না, বরং জাহাজের ভেতরের সমস্ত বৈদ্যুতিক চাহিদা মেটায়, যা একে করে তুলেছে অনেক বেশি কার্যকর এবং নিঃশব্দ। ফলে শত্রুপক্ষের ডুবোজাহাজের পক্ষে একে খুঁজে বের করা বেশ কঠিন। তবে ফুজিয়ানের সবচেয়ে বড় চমক এবং প্রযুক্তিগত সাফল্য হল এর তড়িৎ চুম্বকীয় বিমান উৎক্ষেপণ ব্যবস্থা বা ইএমএলএস। এই প্রযুক্তির মাধ্যমে এখন থেকে অনেক দ্রুত এবং নিরাপদে একসাথে একাধিক যুদ্ধবিমান ওড়ানো সম্ভব হবে। পুরনো বাষ্পচালিত ব্যবস্থায় সব বিমানের জন্য একই চাপ ব্যবহার করা হতো, যা হালকা বিমানগুলোর জন্য ছিল ক্ষতিকর। কিন্তু এই নতুন ব্যবস্থা প্রতিটি বিমানের ওজন অনুযায়ী শক্তি প্রয়োগ করে, যা উড়ানের দক্ষতাকে বহুগুণ বাড়িয়ে দেয়। এই প্রযুক্তি এতদিন শুধু আমেরিকার রণতরীরই বিশেষত্ব ছিল। এর প্রতিরক্ষা ব্যবস্থাও কোনো অংশে কম নয়। প্রথম স্তরে রয়েছে দূরপাল্লার এইচ কিউ টেন ক্ষেপণাস্ত্র, যা দূর থেকেই শত্রু মিসাইলকে ধ্বংস করে দিতে পারে। আর সেই স্তর ভেদ করে যদি কোনো মিসাইল চলেও আসে, তবে তার জন্য অপেক্ষা করছে এক ভয়ঙ্কর ধাতব দেয়াল, টাইপ ইলেভেন থ্রি জিরো নামের এক স্বয়ংক্রিয় মিসাইল, যা প্রতি মিনিটে তার এগারোটি নল থেকে প্রায় দশ হাজার গোলা ছুড়তে পারে। ধারণা করা হচ্ছে এই রণতরীটি প্রায় সত্তরটি বিমান বহন করতে পারবে, যার মধ্যে মূল শক্তি হিসেবে থাকবে চল্লিশটি জে পনেরো ফাইটার জেট। এছাড়াও থাকবে অ্যাটাক হেলিকপ্টার এবং সৈন্য পরিবহনের জন্য জেড টোয়েন্টি হেলিকপ্টার, যা অনেকটা আমেরিকার ব্ল্যাক হকের মতোই। কিন্তু প্রশ্ন হল, আমেরিকার সর্বাধুনিক ফোর্ড ক্লাসের রণতরীর সামনে কি Fujian টিকতে পারবে? বিশ্লেষকরা বলছেন কাজটা সহজ নয়, কারণ ফোর্ড ক্লাসে থাকে পঁচাত্তরটি বিমান, যা ফুজিয়ানের চেয়ে বেশি। আমেরিকার বিমানগুলোর প্রযুক্তি, ইলেকট্রনিক যুদ্ধ ব্যবস্থা এবং অস্ত্র বহনের ক্ষমতাও চীনের জে পনেরোর চেয়ে অনেক উন্নত। আর সবচেয়ে বড় পার্থক্য হল শক্তি। ফোর্ড চলে পারমাণবিক শক্তিতে, যা তাকে দেয় প্রায় অসীম পাল্লা আর গতি। ফুজিয়ানকে যেখানে নির্দিষ্ট সময় পরপর জ্বালানি ভরতে হবে, সেখানে ফোর্ড কোনো চিন্তা ছাড়াই বছরের পর বছর সমুদ্রে থাকতে পারে। তবে প্রযুক্তির চেয়েও ফোর্ডের সবচেয়ে বড় অস্ত্র হল তার অভিজ্ঞতা। আমেরিকা গত আশি বছর ধরে সারা বিশ্বে বিমানবাহী রণতরী পরিচালনা করে আসছে। তাদের নাবিক থেকে শুরু করে সেনাপতি পর্যন্ত প্রজন্মের পর প্রজন্ম ধরে যে অভিজ্ঞতা সঞ্চয় করেছে, চীনের কাছে তার ছিটে ফোটাও নেই। আর একটি ভয়ঙ্কর যুদ্ধে এই অভিজ্ঞতাই হতে পারে জয় পরাজয়ের মূল কারণ। সুতরাং Fujian নিঃসন্দেহে চীনের জন্য এক বিশাল অর্জন এবং এটি প্রশান্ত মহাসাগরে ক্ষমতার ভারসাম্য যে নতুন করে লিখবে তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু আমেরিকার মতো পরীক্ষিত এবং অভিজ্ঞ প্রতিপক্ষের সামনে এর পথচলা কতটা সহজ হবে, এই প্রশ্ন থেকে যায়।